Bharat শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। এমন উত্তেজনার মধ্যেই সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন এলাকায় পূর্ণ মাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সামরিক মহড়ায় গোলাবর্ষণের অনুশীলন সহ যুদ্ধ প্রস্তুতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, শত্রুপক্ষের সম্ভাব্য আগ্রাসনের জবাবে সশস্ত্র প্রতিক্রিয়া জানাতে সেনাবাহিনী প্রস্তুত, এমন একটি বার্তা দিতে চেয়েছে ইসলামাবাদ। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের কর্মকর্তা ও সৈন্যরা এই মহড়ায় অংশ নেন। বাহিনীর হাতে থাকা উন্নত যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহার করে কৌশলগত দক্ষতা প্রদর্শন করা হয় সেখানে। এর আগে বুধবার পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, ভারতীয় বাহিনীর উস্কানিমূলক গুলির জবাবে কিওয়ানি ও ম্যান্ডেলা সেক্টরে একটি ভারতীয় চৌকি ধ্বংস করে দিয়েছে তারা। গোয়েন্দা সূত্রের ভিত্তিতে বুধবার ইসলামাবাদ দাবি করে, ভারত আগামী ৩৬ ঘণ্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে। তাই পরিস্থিতি মোকাবেলায় নিজেদের আকাশসীমার নিরাপত্তা ও বিমানবন্দরগুলো সতর্কতা জারি করেছে দেশটি। এরই মধ্যে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করেছে ভারত। এদিকে ভারতের সম্ভাব্য হামলা নিয়ে নিরাপত্তা উদ্বেগের মধ্যে নিজেদের আকাশসীমায় নজরদারি জোরদার করেছে পাকিস্তান। পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল দেশটির আকাশসীমা দিয়ে চলাচলকারী দেশি বিদেশি সব ফ্লাইট চলাচলের ওপর নজরদারি চালানোর নির্দেশ দিয়েছে। বিদেশে এয়ারলাইন্সগুলোর ফ্লাইটগুলো বিশেষভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিমানবন্দরগুলোতেও বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। Desk report, Samakal.